আসসালামু আলাইকুম। আজকে দেখাবো বেক মিল্ক পুডিং। এটা খুব সহজে বাসায় বানিয়ে নেওয়া যায়। দাঁত দেরি নয়, ঝাঁপিয়ে পড়েন রেসিপিতে। ধন্যবাদ। দুইটা ডিমের কুসুম, তিরিশ গ্রাম চিনি, তিরিশ গ্রাম কর্নফ্লাওয়ার, এবার তিনশো গ্রাম পরিমাণ দুধ দিয়া একটা হ্যান্ড উইক্স দিয়া বালা করে মিশালাম সুন্দর করে, যেন কোথাও কোনো কিছু বাদ না থাকে, সব কিছুর লগে যেন বালা করে মিশা যায়। এর ভিতরে পনেরো গ্রাম দেয়া দিমু বাটার। বাটার দেওয়া হয়ে গেলে গা চুলায় বসাই দিমু। চুলা দেখবা জাল দিয়ে আমি অনেকক্ষণ সময় ধরে লড়াইতে থাকবো। যখন এটা ঠিক ঠিক একটা ভাব চিরাইব তখন চুলা অফ করে দিয়া এটা নামাইয়ে নিব। তখন একটা বাড়ির ভিতরে ডাইলা লমু, ডাইলা উপর থেকে সমান করে দিয়াম, সমান করে দিয়ে এখন ডিপ ফ্রিজের ভিতরে দুই ঘন্টা লেগে রেখে দিয়াম। তবে এর আগে একটা একদিন পেপার উপরে দিয়ে দিব যেন উপরে আইস না জমে আর কি। তো দুই ঘন্টা পরে ফিরাইতেছি। দুই ঘন্টা পরে ফ্রিজ থেকে নামায় উপর থেকে কাগজটা হরাইয়া দিয়ে উচিত করে ফালাই দিয়া এবার উল্টা পিঠ দিয়া একটা চাকু দিয়া সুন্দর করে কাটতে লমু। কাটা হয়ে গেলে এখন ডিমের কুসুম উপর দিয়া দিয়া দিয়াম ব্রাশ করে অন দুশো বিশ ডিগ্রি সেলসিয়াসে দশ মিনিট সময় দিয়ে মানে এটা বেক করে লমু। বাস, তাইলে হয়ে গেল আমার মজাদার বেক মিল্ক পুডিং।